বৃষ্টির জল সংরক্ষণে বিষয়ে সচেতনতা শিবির রাজনগরে ক্রমশ কমে আসে ভূগর্ভস্থ জলের স্তর এই জন্য অনিবার্যভাবেই অধূর ভবিষ্যতে দেখা দেবে জল সংকট তাই এখন থেকেই বৃষ্টির জল সংরক্ষণ জরুরি এই বিষয়টিকে সামনে রেখে বৃষ্টির জল সংরক্ষণ করে তা মাটির নিচে প্রবেশ করিয়ে ভূগর্ভস্থ জলের স্তর বাড়ানোর উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন টুমরোস ফাউন্ডেশন আজ এ বিষয়ে রাজনগর ব্লকের বান্দি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হয় এক সচেতনতা শিবির হাজির ছিলেন আয়োজক সংস্থার তরফে রীতম সরকার অমলেন্দু ঘোষ উৎসব মন্ডল বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে জল সংরক্ষণের গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয় এই শিবিরের মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানান সংশ্লিষ্ট সংস্থার প্রজেক্ট ইঞ্জিনিয়ার রীতম সরকার রাজনগর থেকে উত্তম মন্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট এস নিউজ বাংলা আজকে এই যে বৃষ্টি জল সংরক্ষণের প্রোগ্রাম আচ্ছা এর উদ্দেশ্য কী আচ্ছা তো আমরা আজকে বাদি এমএস যে বৃষ্টির জল সংরক্ষণ আমাদের প্রকল্পটা করা হয়েছে তার যে অ্যাওয়ারনেস ছিল তার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি আমাদের যে জল সংকট এবং জল সংরক্ষণের পরিকল্পনা এবং এই বৃষ্টির জল সংরক্ষণ যে প্রকল্পটি হয়েছে সেই ব্যবস্থাপনাটি মেনটেন্যান্স কীভাবে করা যেতে পারে এবং কীভাবে সেটাকে আরও দীর্ঘমেয়াদী করা যেতে পারে সেই নিয়ে একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদের ছিল উদ্দেশ্য হ্যাঁ সারা পেয়েছি ছাত্রছাত্রীরা অনেকেই আজকে এসেছেন এবং এই চাষের সময়ের জন্য তো অনেকে আসতে পারেননি আমরা আশা রাখবো এই স্যাররা যারা ছিলেন এবং যারা আজকে এসেছেন ছাত্রছাত্রীরা তারা তাদের বন্ধুদেরকে এবং স্যাররা তাদের ছাত্র যারা আসতে পারেনি আজকে তাদের কাছেও অ্যাওয়ারনেসটা পৌঁছে দেবে যাতে সেটা আরও সবার কাছে পৌঁছে যায় আমাদের কথা আপনার নাম আমার নাম নীতম সরকার আপনি কোন পদে আছেন সংস্থার আমি সংস্থার প্রজেক্ট ইঞ্জিনিয়ার